শত্রু চীনের সঙ্গে হাত মেলাচ্ছে ভারত। পৃথিবীর বুকে যুযুধান ভারত চীন একজোট হয়ে চাঁদের মাটিতে পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র স্থাপন করতে চলেছে। আগামী এক দশকের মধ্যেই চাঁদের মাটিতে গড়া হবে গবেষণা কেন্দ্র। তারই আগাম প্রস্তুতি সেরে রাখতে চায় রাশিয়া ও চীন। আর এই বিশাল কর্মকাণ্ডে চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে হাত মেলাতে প্রস্তুত ভারত। চাঁদের বুকে যৌথ ঘাঁটি গড়ে তুলতে ইতোমধ্যেই হাত মিলিয়েছে দুই বন্ধু দেশ চীন এবং রাশিয়া। রাশিয়ার পারমাণবিক শক্তি উৎপাদন সংস্থা রোসাটম এই প্রকল্পের নেতৃত্ব দেবে এবং স্বয়ংক্রিয় পদ্ধতিতে পারমাণবিক চুল্লি তৈরি করা হবে। নাসা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো চাঁদে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা পরীক্ষা করছে। চাঁদে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের কথা মাথায় রেখে রাশিয়া ও চীন দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চাঁদের বুকে পারমাণবিক চুল্লি তৈরির পরিকল্পনা করেছে। রাশিয়ার সংবাদ মাধ্যম তাসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমস এবং চীনের মহাকাশ গবেষণা সংস্থা সিএনএস এর যৌথ উদ্যোগে চাঁদের বুকে ঘাঁটি গড়ে তুলতে আগ্রহী। এই অভিযানে রাশিয়া ও চীনের সঙ্গে থাকবে ভারতও।